যত গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম, খালেস তওবা করিলাম। আর জীবনে আমি আর গুনাহ করব না, আমি আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি অপর হাত খলিফা মাওলানা আবু বকর মুহাম্মদ শামসুল হুদা পীর সাহেব রহমতুল্লাহি আলাইহিকে ইস তরিকায়ে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া और মুহাম্মদিয়া কে আমিন ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সকলে আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আল্লাহ তাআলার প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ কেউ উঠবেন না, বসেন বসেন, এখানে আপনারা বসেন না, ওখানে জায়গা আছে, মাহফিলটা একটু সুন্দর হোক না। এই উঠা উঠি উঠা উঠি কি জন্য? বসুন, এত কষ্ট করে আসছেন, কষ্ট তো করতেই আসছেন, কি বলেন? কষ্ট স্বীকার করে আসেন নাই? জার্নি টার্নি করে কত কষ্ট করে আসছেন, অতএব কষ্ট হবেই, কষ্ট স্বীকার করে আমরা আসছি। সুতরাং পাথরের মতো হয়ে থাকে, কেউ উঠবে না। বলুন আলহামদুলিল্লাহ।
হাজরিন, আমাদের কিছু কর্মসূচি আছে, সেগুলো আমরা পালন করব। এই জন্য যথাসাধ্য চেষ্টা করেছি জিকির আজকারকে এটা সংক্ষিপ্ত করার, যেহেতু আমাদের কিছু কর্মসূচি আছে সেজন্য। তো জিকির আজকারের পরে আমি সবসময় কিছু কথা আপনাদের খেদমতে রাখি, অল্প। আজকে একেবারেই অল্প রাখতে হবে, যেহেতু আমাদের অনেকগুলো কাজ আছে, লম্বা করার সুযোগ নেই। জিকির আজকারের পরে নাসিহাতান কয়েকটা কথা বলি। তো আজকেও আপনাদের সামনে কয়েকটা কথা রাখবো অল্প সময়, এবং আমি ভূমিকার মধ্যে একটা আয়াতে কারিমার তেলাওয়াত করেছিলাম। ওই আয়াতে কারিমাকে সামনে রেখে কয়েকটা কথা বলব। এই বিষয়টা নিয়ে অল্প একটু সময় আপনাদেরকে কয়েকটি কথা বলবো, যেহেতু বিষয়টা জীবন ঘনিষ্ঠ বিষয়, আমাদের জীবনমুখী বিষয়, প্রত্যেকটি মানুষের জীবনের সাথে এই বিষয়টি জড়িত আছে। কারণ আমরা সবাই রুজি রোজগার করি, কি বলেন ঠিক না? আমরা সবাই রিজিক উপার্জন করি, রুজি রোজগার করি। সুতরাং এই বিষয়টা আমাদের জানার প্রয়োজন আছে, রুজি রোজগার এর রুজি রোজগার হালাল হারাম সম্পর্কে। রিজিক বলতে একবারে ভূমিকাও নেই, সোজা কথা। রিজিক বলতে আমরা মনে করি খাওয়া দাওয়া, টাকা পয়সা, খাওয়া দাওয়া, টাকা পয়সা। এই জন্যে।